উত্তাল কোলকাতা, উত্তাল বাংলা, উত্তাল জেলা। প্রতিবাদীদের সঙ্গে জমে উঠেছে অপরাধীদের আড়ালকারীদের খেলা। ঘরে লড়ো, বাইরে লড়ো, রেপ কালচার খতম করো, স্লোগান তুললেন কলকাতা ইউনিভার্সিটির প্রতিবাদী পড়ুয়ারা।
নিস্তার পাবে না, নিস্তার পাবে না। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
এই এই রৌনকের বলতো
কেমন আছে সেরকম
স্যার, এটা শুধু ব্যানারটা পিছাবে, ব্যানারটা একটু পিছাবে।
তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। এই দেশের নারীর মান ধর্ষকদের নেই স্থান, এই দেশের নারীর মান, এই দেশের নারীর মান, এই দেশের নারীর মান। ভেঙে দাও, গুড়িয়ে দাও ধর্ষকদের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত। আরজিকরের ধর্ষকদের রক্ষা করা কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। আরজিকরের খুনিদের রক্ষা করা কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও।
জবাব তুমি দেবে না, নিস্তার পাবে না। জবাব তুমি দেবে না।
এখন আমরা এখানে পাঁচ মিনিট রোডটা ব্লক করে স্লোগানিং করবো।
জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, শাস্তি তুমি দেবে না, শাস্তি তুমি দেবে না, বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না।
ওদিকে ওদিকে একদল যাচ্ছে নাকি? তোমরা কি ওদিকে যাবে না এইদিকে?
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। ঘরে লড়ো বাইরে লড়ো পিতৃদণ্ড খতম করো। ঘরে লড়ো বাইরে লড়ো পিতৃদণ্ড খতম করো। ঘরে লড়ো বাইরে লড়ো রেপ কালচার খতম করো। ঘরে লড়ো বাইরে লড়ো রেপ কালচার খতম করো। প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। বিনোদিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই।
মা দেখি একটু যাই, একটু তোমাদের ছবি, তোমাদেরটা আসে না।
আরজি করে ধর্ষক ও খুনিদের রক্ষা করা কর্তৃপক্ষ কার স্বার্থে জবাব দাও। এই জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না। প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। শিক্ষার্থীরা পথে নেমেছে, কর্তৃপক্ষ হুঁশিয়ার। শিক্ষার্থীরা পথে নেমেছে, কর্তৃপক্ষ হুঁশিয়ার। হুঁশিয়ার হবে না, হুঁশিয়ার হবে না। তিলোত্তমার বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই। তিলোত্তমার বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই। আমার দিদির আর্তনাদ, আমার দিদির আর্তনাদ আগুন হয়ে ছড়িয়ে যাক। আমার দিদির আর্তনাদ আগুন হয়ে ছড়িয়ে যাক। আমার দিদির আর্তনাদ আগুন হয়ে ছড়িয়ে যাক। তিলোত্তমার রক্ত
কলেজ স্ট্রিট মোড়ে ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের বিক্ষোভ চলছে।
গুড়িয়ে দেব পিতৃতন্ত্র, কেঁপে উঠবে রাষ্ট্রযন্ত্র। গুড়িয়ে দেব পিতৃতন্ত্র, কেঁপে উঠবে রাষ্ট্রযন্ত্র। ঘরে লড়ো, বাইরে লড়ো, পিতৃতন্ত্র খতম করো। ঘরে লড়ো, বাইরে লড়ো, রেপ কালচার খতম করো। গুড়িয়ে দেব পিতৃতন্ত্র, কেঁপে উঠবে রাষ্ট্রযন্ত্র। আরজি করে ধর্ষক ও খুনিদের রক্ষা করা কার স্বার্থে কর্তৃপক্ষ জবাব দাও। জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না। দর্শকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সাথী, এবার আমরা মিছিলটা কলেজ নিউ মেইন ক্যাম্পাসের দিকে, কলেজ স্কোয়ারের দিকে এগিয়ে নিয়ে যাব এবং সেখানে আমাদের পথসভা হবে।
মা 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 এদিকে মা, একটু একটু ঘোরো, এক মিনিট এক মিনিট মা, একটু একটু ঘোরো তোমার তোমার প্ল্যাকার্ডটা।
সাথী, এইবার আমরা মিছিলটা কলেজ স্কোয়ারের দিকে এগিয়ে নিয়ে যাব এবং সেখানে আমাদের পথসভা হবে।
আচ্ছা, পুলিশ বন্ধুরা অনেকক্ষণ ধরে তারা এখানে যেহেতু আটকে থেকেছেন, তাই তারা বলছেন যে এখানে অবরোধ করা যাবে না। আজকে আপনারা দেখেছেন যে গোটা রাজ্য জুড়ে কি হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা নেমেছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা ছাত্র সুলভ আচরণ দেখিয়েছে পুলিশের সাথে, তাই তারা খুব ছাত্র শৃঙ্খলভাবে শৃঙ্খলিতভাবে এখানে দাঁড়িয়ে রয়েছে।
একদম একদম।
আমরা যারা সাধারণ যাত্রীরা বাসে অপেক্ষা করছেন, যারা এই অবরোধে আটকে রয়েছে, তাদের ডিস্টার্ব করা আমাদের উদ্দেশ্য নয়। আমরা আমাদের বাকি মিছিলের কাজটা এবং বাকি সবার কাজটা।
জেলায় স্লোগান উঠল, ধর্মঘটে বন্ধ দোকান, ফাঁকা স্টেশনের ছবি স্কাই নিউজের ক্যামেরায় ধরা পড়ল।
চলছে চলছে ধর্মঘট চলছে। চলছে, চলবে। মধ্যরাত্রে হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। পুলিশ মন্ত্রী জবাব দাও।
চাইতে সুসিআই কমিউনিস্ট দলের বারো ঘন্টার বাংলা বন্ধ চলছে। চলছে, চলবে। আরজিকরের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। আগামীতে সুসিআই কমিউনিস্ট দলের বারো ঘন্টার বাংলা বন্ধ চলছে। চলছে, চলবে।
Pulak Chakraborty, খবর মহানগরের সঙ্গে চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা ও samirbhar, khabarbalagarh-এর বিশেষ রিপোর্ট।